নমস্কার, JOY GOPAL MAGIC KITCHEN-এ আজকে নিয়ে চলেছি এক নিত্য নতুন রেসিপি, কাতলা মাছের রেসিপি। দেখুন, এই যে কাতলা মাছ আমি তেল দিয়ে দিয়ে দিয়েছি এবং মাছে নুন হলুদ মাখিয়ে কড়াইয়ে দিয়ে দিয়েছি ভাজতে। দেখুন, এই যে আমি ভাজছি কাতলা মাছের একটি রেসিপি। রেসিপিটা দেখুন আপনারা, এবং রেসিপির নামটি আমি এখন বলছি না, আমি লাস্টে বলবো। দেখুন মাছটা আমি কাতলা মাছটি দেখুন এখানে ভাজছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। দেখুন, দেখতে থাকুন আপনারা। বেশ একটু এমনভাবে ভাজবো যাতে মাছটা খেতে সুন্দর হয়, খুব বেশি ভাজবো না, লাল বেশি লাল হবে না, কারণ কাতলা মাছটি টাটকা, একদমই টাটকা মাছ এটি একদম, এই জন্যে এই টেস্টটাই নষ্ট হয়ে যাবে। এটা অল্প অল্প লাল হবে আর আমি এই তুলে নেব। দেখুন, এই যে ভাজা হয়ে গেছে আমার মাছটা, মাছটা ভাজা হয়ে গেছে। এই যে পটল দিয়ে দিয়েছি কড়াইয়ে, পটল কেটে নিয়ে পটলটা ভেজে তুলে নিয়েছি। এবার আলুটা দিয়ে দিলাম। আলু পটল সব কাটাই ছিল। এই যে দেখুন, এবার পটলগুলো দেওয়ার পরে এবার ওই তেলেতেই আমি দিয়ে দিয়েছি আলু। যে আলুগুলো আমি ভেজে নিচ্ছি। দেখুন, এই যে আলুগুলো ভেজে নিয়ে দেখুন, এবার দিয়ে দিচ্ছি তেজপাতা, রসুন কুচি দিয়ে দিয়েছি এতে। এবার আমি দিয়ে দিলাম ওতে পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি চারটে লঙ্কা চিড়ে। যে এবার আমি সব শুদ্ধ ভেজে নেব। এটা আমি আলাদা আলাদা করে ভাজিনি, এতেই পেঁয়াজটা দিয়ে দিয়েছি। যে দেখুন, আমি এর সাথে দিয়ে দিয়েছি তেজপাতাও দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম আদা বাটা, এবার দিয়ে দিচ্ছি একটু সর্ষে বাটা। দেখুন, আদা বাটা সর্ষে বাটা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, যে ধনে গুঁড়ো, মেথি গুঁড়ো, নুন, আন্দাজ মতো নুন দিয়ে এবার আমি কষে নেব মশলাটা, যাতে তেল ছেড়ে দেয় এইভাবে কষে নেব। যে এবার আরেকটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। দেখুন, কালারটা আসার জন্যে আমি দুবার এক একবারে না দিয়ে কিছু কিছু করে দিয়েছি। যে এবার দিয়ে দিলাম চিনি আর লেবুর রস, পাতি লেবু কেটে নিয়ে রস আর চিনি দিয়ে দিয়েছি এখানে। পাতি লেবুর রসটা আর একটু সামান্য পরিমাণে চিনি। এই যে এবার আমি দিয়ে দেব, কুকারে একটা সিটি দিয়ে দেব। দেখুন, যে এবার পটলগুলো আমি দিয়ে দিয়েছি। এইবার আঁচটা বাড়িয়ে দিয়ে আমি একটা সিটি দিয়ে নেব। এখানে কাতলা মাছটা ভাজা আছে, যে দেখুন কুকারে দিলে কি হয়, জিনিসটা মাখো মাখো হয়, খেতেও সুন্দর হয়। এই যে মাছের তেল ছিল ভাজা, এই যে মাছের তেলটা আমি দিয়ে দিয়েছি কড়াইয়ে। এবার আমি দিয়ে দিলাম পুরো সব উপকরণটি আমি দিয়ে দিয়েছি। দেখুন, এইবার দিয়ে দেব আমি লস্যি। এই দেখুন, লস্যি দিয়ে দিয়েছি। দেখুন, লস্যি লস্যি দিয়ে আমি বানিয়ে ফেলেছি কাতলা মাছের ঝোল আলু পটল দিয়ে, সব রকম মশলা দিয়ে। আজকের রেসিপিটি হলো এই যে আবার একবার একটু লঙ্কা দিয়ে দিয়েছি এবং আমি দিয়ে দিয়েছি আমার হাতে বানানো গরম মশলা চারটি উপকরণ। এই যে এলাচ এলাচ গোলমরিচ, দারচিনি, লবঙ্গ দিয়ে বানানো দিয়ে দিয়েছি। এবার ভাজা মাছগুলোকে আমি ওপরে দিয়ে ছিটিয়ে দিলাম। দেখুন, এই যে এবার মাছগুলো দিয়ে দিয়েছি। এবার আমি একটুখানি পাঁচ মিনিট ফুটতে দেব, আঁচটা একটু বাড়িয়ে দেব, দেখুন যাতে ঝোল ঢোকে মাছের মধ্যে। এইবার আমি দিয়ে দেবো মাছ ভাজার যে তেলটা আমার ছিল সেইটা আমি ওপরে ওপরে ছিটিয়ে দেবো। এতে কী হয়, খেতেও সুন্দর লাগে, এই যে ভালো লাগে খেতে। এই যে তৈরি হয়ে গেছে লস্যি দিয়ে আমার কাতলা মাছের ঝোল, সব রকম মশলা দিয়ে, আলু পটল দিয়ে, লস্যি লস্যি দিয়ে কাতলা মাছের ঝোল। দেখুন, আপনারা বানিয়ে বলবেন কেমন হয়েছে এবং চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন।